হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এটা ছিল সোমবার দিনের ভিডিও। সোমবার দিন সকালবেলা মিষ্টির বাবা মিষ্টিকে তুলতে গিয়ে ফুল কলা এনে দিয়েছিল, মানে সোমবার দিনে পুজো দেওয়ার জন্য। আর এটা মিষ্টির বাবার জন্য একটু ব্রেকফাস্ট তৈরি করছি। আমি এখন খাবো না, আমি স্নান করে পুজো দিয়ে খাবো। তাই মিষ্টির বাবাকে একটু উপমা করে দিচ্ছিলাম, সিমাইয়ের উপমা, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা এসব দিয়ে, টমেটো এসব ভেজে অল্প করেই করছি। আর মিষ্টির বাবাকে এখন দেবো, আর একটু থাকলে আমি পুজো দিয়ে এসে খাবো। মিষ্টির বাবা এই উপমাটা খুব পছন্দ করে, আর এটা না খেতেও খুব টেস্টি হয়, একদম ঝুরো ঝুরো হয়, উপর থেকে ঘি ছড়িয়ে মানে গরম গরম খেলে খুব ভালো লাগে। আর আমি সবসময় রোস্টেড যে উপমাটা মানে সিমাইটা সেটা ব্যবহার করি, ওটা একদম লেগে যায় না, একদম ঝুরো ঝুরো থাকে। স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। আজকে কিছু সেরকম রান্না নেই, সমস্ত সবজি ছিল, ওই জন্য ভাবলাম সমস্ত সবজি দিয়ে আজকে একটু পোলাও বানাবো, মানে বিরিয়ানির মতন পোলাও বা বিরিয়ানি যাই হোক। শনিবার দিন অনেকগুলো বাজার করে নিয়ে এসেছিলো, ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি সমস্ত দিয়ে আজকে একটা মানে ভেজ বিরিয়ানি বা পোলাওর মতন করছি। কিছুই না, এটা একদম সিম্পল। একটু তেলের মধ্যে গোটা জিরে, গোড়া গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, আর তারপর সবজিগুলো দিয়ে হালকা নেড়ে নিতে হবে, বেশি নাড়ার দরকার নেই। তারপর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা কোনো বিরিয়ানি মশলা বা পোলাওর মশলা থাকলে একটু দিতে পারেন, খুব ভালো লাগে। আর একটু কাঁচা লঙ্কাও দিলাম। এবার চালটা দিয়ে হালকা নেড়ে নেব, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি আবার গ্লাস মেপে দিই না, আমি এমনিতেই আজকে দেড় কৌটো চাল নিয়েছি, ওই তিন গ্লাসের মতন জল লাগে, কিন্তু আমি এই এক ঘটি জল দিয়ে দিই, ওতে হয়ে যায়। মানে আমার পরিমাপটা মাপটা মানে বুঝে যায় যে এতটা জল লাগলে একটা আন্দাজে সেই মাপটা বুঝতে পারি। দিয়ে দিলাম গরম জল, বেশ উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, আর একটু ধনে পাতা আর একটু গরম মশলা দিয়ে দেবো। আর এই পোলাওটা খেতেও বেশ ভালো লাগছিল, টেস্টি হয়েছিল, নরম নরম হয়েছিল। আমরা আতপ চাল দিয়েই করি, আমাদের আতপ চালটা একদম পোলাও চালের মতন, গোবিন্দভোগ চালের মতন, খুব সুন্দর হয়। দুটো সিটি বাজলেই মানে পোলাওটা হয়ে যাবে। আর পাশে একটু ভেন্ডি ফ্রাই করব। এই যে ভেন্ডিটা একটু বেসন দিয়ে মেখে, নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মেখে আর লঙ্কা গুঁড়ো দিয়ে মানে ফ্রাইটা করছি। আর আজকে তরকারি কিছু করব না, মিষ্টির বাবা অনেক দিন আগেই রেডি টু কুক এই রাজমার প্যাকেটটা এনেছিল। এটা একদম শুধু গরম করতে হবে, ফ্রিজে ছিল, আমি না ভুলে গেছিলাম করতে। ভাবছি আজকে পোলাও হয়েছে যখন এটাই গরম করে নেব। এটা কিছুই করতে হবে না, জাস্ট মানে ডেকচিতে ঢেলে গরম করে নিতে হবে। আর খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। কিন্তু ঘরের তরকারি যেমন যতটা স্বাদ হয় ততটা স্বাদ আমার তো লাগেনি, মিষ্টির বাবারও লাগেনি। ঘরের তরকারির একটা আলাদাই স্বাদ থাকে, তাই না? বাইরের তরকারি যতই সুস্বাদু হোক না কেন। যাই হোক,
আজকের ওয়েদারটা একদম সকালবেলা খুব বৃষ্টি হচ্ছিল। মিষ্টি যাওয়ার সময় ওকে রেনকোট পরেই পাঠিয়েছি, সোয়েটার, রেনকোট। আর কোনো বছর না ভাইজাকে এরকম ঠান্ডা পড়ে না, এবছর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। পুরো মেঘলা দেখুন ওয়েদারটা। এখন সাড়ে বারোটার মতন বাজে। আজকে আমারও একটু তা জলদি জলদি হয়ে গেল, কারণ রান্না তো সেরকম করতে হয়নি। রেডিমেড ওই রাজমাটাই করলাম, আর শুধু ফ্রায়েড রাইসটাই করতে হলো। আর ভোরবেলা মিষ্টিকে একটা অমলেট আর একটু খিচুড়ি বানিয়ে দিয়েছি। তরকারিটার কী অবস্থা, ওটাকে ফুটতে বসিয়েছি, আইসের মধ্যে ছিল ওই জন্য একটু ফুটতে বসিয়েছি। অনেক দিন আগেই এই তরকারির প্যাকেটটা এনেছিল মিষ্টির বাবা, করব করব করে করাই হচ্ছিল না। আজকে ভাবলাম না আজকেই এটা করে ফেলবো, নাহলে আবার ডেট ওভার হয়ে চলে যাবে। এখনও ডেট অনেক দিন আছে, তাও করে নিই।
চলুন, আমার রান্না বান্না কমপ্লিট। মিষ্টির বাবা চলে এসছে, প্রায় আড়াইটার মতন বাজে। আমি খেয়ে নিয়েছিলাম, আর খাওয়ার পরে না ভিডিও মানে খাওয়ার আগে ভিডিও করতে ভুলে গেছিলাম। মিষ্টির বাবা ফোন করে বলেছিল খেয়ে নাও, আমার টাইম লাগবে, ওই জন্য আমি খেয়ে নিয়েছি। মিষ্টির বাবাকে এখন খেতে দিচ্ছি। এরকম ঝুড়ো ঝুড়ো হয়েছিল, দেখেছেন এত সুন্দর হয়েছিল। আর তার সাথে তরকারি আর ফ্রাই দিয়ে মিষ্টির বাবাকে দিয়ে দেবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।